আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম সকাল সকাল থেকেই শুরু করে দিলাম। বিয়ের পরে মেয়েরা কত দায়িত্বশীল হয়ে যায়, তাই না? আমরা মেয়েরা রাতেই ভেবে রাখি যে সারাদিন কি করব, কোনটা রান্না করলে ভালো হবে, কালকে সারাদিন কি কি কাজ করব, সব কিছু আমরা রাতেই ভেবে রাখি। আর আমার মনে হয় আমার মতো সব আপুরাই এরকম ভেবে রাখে যে কালকে কি রান্না করব, কোন কাজ। বিয়ের আগের দিন পর্যন্ত যে মেয়েটা ভাত বেড়ে পর্যন্ত খায় না, কিন্তু বিয়ের পরেই সে মেয়েটা কত দায়িত্বশীল হয়ে যায়, সে সংসারের জন্য কত কিছু ভাবে, কত দায়িত্ব পালন করে। আসলে এটাই মেয়েদের জীবন। কালকে রাতে আমি এই পরোটাগুলো বানিয়ে হালকা সেকে ফ্রোজেন করে রেখেছিলাম। আসলে সকালে যেহেতু শীতের সকাল, অনেক সকালে উঠে বানানো অনেক কষ্ট হয়ে যাবে, তো রাতেই আমি বানিয়ে রেখেছিলাম। আর যেহেতু ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত হয়ে যায়, তো অত সকালে উঠে বানানো অনেক কষ্ট হবে, তো সেটা ভেবেই আমি ফ্রোজেনটা করে রেখেছিলাম। আর আমার মনে হয় পরোটাটা ফ্রোজেন করে রেখে পরে ভাজলেই পরোটাটা বেশি সফট হয়। এই পরোটাগুলো এত বেশি সফট হয়েছিল। তো এই তো আমার বানানো শেষ। আমি এখন ডিম ভেজে নিব। ডিম ভাজা হলে তারপরে খেয়ে নেবো। আর তাছাড়াও আমি একটু মসুরের ডাল ভুনা করে নিয়েছিলাম। তো এই তো পরোটাগুলো বানানো শেষ, এখন খেয়ে নিব। আর এই তো তারপরে সকালে নাস্তা করে দুপুরে রান্নার জন্য এখানে প্রস্তুতি নিচ্ছিলাম। মাছটা আগে বের করে রেখেছিলাম, তো মাছটা এখন মাখিয়ে ভালোভাবে ভেজে নিব। তো এখানে আমি মাছটা মাখিয়ে নিচ্ছিলাম, এখন প্যানে তেলও দিয়ে নিয়েছি। এখন মাছগুলো সুন্দরভাবে ভেজে নিব। আজকে একটা মাত্রই তরকারি করব, যেহেতু কালকে রাতে আমি রান্না করেছিলাম তরকারি, তো সেই তরকারিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, তো সেটা গরম করে নেব। আর একটা মাত্রই তরকারি করব। তো রাতে কালকে তরকারি করেছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে আজকে সকাল থেকেই শুরু করি, সেজন্য সকাল থেকেই পরোটার ভিডিওটা নিয়েছি। আর এই তো কথা বলতে বলতে আমার মাছটাও ভাজা শেষ। মাছগুলো এখন আমি নামিয়ে নেব। আর আমার হাজব্যান্ড বলছিল যে নতুন আলু দিয়ে সে বেগুন তরকারি মাছ খাবে। তো নতুন আলু অন্যভাবে অনেক কয়দিনই রান্না করা হয়েছে, কিন্তু বেগুন দিয়ে একদিনও রান্না করা হয়নি। তো সে বলছিল যে বেগুন দিয়ে নতুন আলু রান্না করতে, তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। আর ফ্রিজে অন্য মাছও ছিল, কিন্তু পাঙ্গাস মাছ যেহেতু আমার বেশি প্রিয়, তো পাঙ্গাস মাছটাই রান্না করে নিচ্ছি। তো এই তো এখানে রান্নার জন্য সব মশলা দিয়ে নিলাম। বেশ কিছুদিন থেকে আমি টাইমলি একদমই ভিডিও আপলোড করতে পারতেছি না, তো ফেসবুক তো আর বুঝবে না, কোনো সমস্যা বা অসুস্থতা কোনো কিছুই ফেসবুক দেখে না, তো পেজের অবস্থা খুবই খারাপ। তো আজকে থেকে একদম টাইমলি ভিডিও আপলোড করব। সবাই আগের মতো একটু সাপোর্ট করবেন আমাকে, কারণ আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। তো এই তো কথা বলতে বলতে এখানে আমার মশলাটা কষানো শেষ। এখন বেগুনগুলো একে একে দিয়ে নিলাম। বেগুন আলুর সঙ্গে আমি কয়টা পেঁয়াজ কলিও দিয়েছিলাম। এভাবে কিন্তু সবজির মধ্যে পেঁয়াজ কলি দিলে অনেক বেশি মজা লাগে। তো পেঁয়াজ কলি যেহেতু বাসায় ছিলই, ভাবলাম যে বেগুন আলুর সঙ্গে দিই।
টেস্টটা একটু ভালো আসবে। তো এখানে আমি একসঙ্গে সব কিছু দিয়ে সুন্দরভাবে এখানে কষিয়ে নিচ্ছি। আর আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলও দিয়ে নিলাম। এখন ঝোল দিয়ে ভালোভাবে রান্না করে নিব। তো ঝোলটা এখানে ফুটে এসেছে, আমি তারপরে মাছগুলো দিয়ে নিলাম। তারপরে আর একটু রান্না করে জিরা গুঁড়া দিয়ে নিব। আমি রান্না করি আর নিজে নিজেই অবাক হয়ে যাই যে আগে আসলে কত কিছুই খাচ্ছিলাম না, আর এখন সেগুলো শখ করেই রান্না করি। আগে বিয়ের আগে আমি অনেক কিছুই খাচ্ছিলাম না, আর এখন সেগুলা আমার হাজব্যান্ডকে বলে বলে নিয়ে এসে রান্না করি। আসলে সব কিছুই এইভাবেই চেঞ্জ হয়ে যায় একটা সময় পর, টেস্টেরও চেঞ্জ হয়, সব কিছুরই চেঞ্জ হয়ে যায়। আমার রান্না একদমই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।